পদ্মা বহুমুখী সেতু অবস্থান মাওয়া মুন্সিগঞ্জ থেকে জাজিরা শরীয়তপুর পর্যন্ত। দীর্ঘ প্রায় 6.15 কিলোমিটার, প্রস্থ 18.18 মিটার। উদ্বোধন 25শে জুন 2022। মূল উদ্দেশ্য দক্ষিণ অঞ্চলের সাথে রাজধানীর ঢাকা সরাসরি যোগাযোগের স্থাপন। জাজিরা প্রান্ত শরীয়ত জাজিরা উপজেলায় এই অংশে সেতুর শেষ প্রান্ত। বাংলাদেশের গর্ব, দক্ষিণ অঞ্চলের প্রাণ, এই সেই পদ্মা সেতু যা বদলে দিয়েছে পুরো দেশের যোগাযোগের ব্যবস্থার ইতিহাস। মাওয়া প্রান্তে আমরা দেখতে পাই ঐতিহ্যবাহী মাছ বাজার, পুরনো ফেরিঘাট আর আশেপাশে গড়ে উঠেছে বালিগাঁও, মেদিনগোল, কাজের পাগলা গ্রাম। 1660 খ্রিস্টাব্দে মুঘল শাসক মীর জমলা দ্বিতীয় ধারা নির্মিত। পদ্মা ও মেঘনা নদীর মোহনায় অবস্থিত, যা শত্রুপক্ষের প্রবেশ বন্ধ করতে ব্যবহৃত হতো। বর্তমানে পর্যটকদের জন্য উন্মুক্ত নৌকাযাত্রা দুর্গ ভ্রমণের জন্য আকর্ষণীয়। ব্রিটিশ শাসনামলে নির্মিত টিন ও কাঠের ঐতিহ্যবাহী বাড়িগুলো এখনও দেখা যায়। পদ্মার ভাঙন ও নদীবন্দরের কারণে এগুলো অনেকটাই বিরল হয়ে উঠেছে পদ্মা নদীর মানুষগুলো। মুন্সিগঞ্জ পুরনো নাম বিখ্যাত বিক্রমপুর। পদ্মা সেতুর কাছেই অনেক ঐতিহাসিক ও সৌন্দর্য জায়গা আছে যা ভ্রমণকারীদের আকর্ষণ করে।
रे आई रे मिलन तो है, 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 आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निदसा पिया रे ग म प रे सा पिया कटत नाही, पिया कटत नाही, तुम बिन रतिया करी आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी, बैरन मोरी ननदसी, पड़ी पाछे रहत जान गुनी, कहूँ कैसे हमसे नित देत गारी। आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे मिलन तो, आई रे रे मिलन तो है। मनि ध प म ध प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है।